আমরা মানুষ অতি সহজেই অতীত ভুইলা যাই। তো জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে, আহত হয়েছে, নিহত হয়েছে আর কি, যারা শহীদ হয়েছে তারা তো পরপরে চলে গেছে, যারা আহত আছে কেউ পঙ্গু, কেউ চোখ হারাইছে, কেউ হাত হারাইছে, কেউ বা পা হারাইছে, তো তাদের কথা চিন্তা কেউ করার নাই আর কি, তেমন একটা চিন্তা করে না। তো এখন সবাই ক্ষমতার পাওয়ার উপভোগ করার জন্য কে খন্দা কে নিব, কোন জায়গায় গেলে কার সুবিধা হইব, কে কত টাকা পয়সা কামাইতে পারবো, কে খন্দা ইনকাম করতে পারবো, সেটা নিয়ে এখন ব্যস্ত হয়ে গেছে। বেশি দিন কিন্তু হয় নাই, কেবল নয় দশ মাস চলতেছে। এখনই মানুষ ক্ষমতার লোভে সবাই একদিকে একজন ছুটতেছে। আর এদিকে যে হসপিটালে যাদের রক্তের বিনিময়ে অর্জিত এই চব্বিশের স্বাধীনতা, তাদের খোঁজখবর লওয়ার খুবই লোক এখন কমে গেছে গা। তাদেরকে আগের মতো আর এখন মিডিয়া দেখা যায় না, তাদেরকে আগের মতো তাদের ইন্টারভিউ নেয় না। এখন তারা পরে মিডিয়ার পিছনে পড়ে গেছে গা। এখন সবাই ক্ষমতা নিয়ে রাস্তাঘাটে আন্দোলন, এটা নিয়ে আন্দোলন, ওইটা নিয়ে আন্দোলন, কিন্তু এখানে যে যাদের রক্তের বিনিময়ে তাদের অঙ্গ প্রত্যঙ্গ হারাইছে, তাদের খোঁজখবর লওয়ার এখন লোক খুবই কমে গেছে। তো তাদের কথা চিন্তা কইরা হইলেও মানুষ যারা এখন আন্দোলনে আসছে, সংগ্রামে আসছে, তাদের আন্দোলন সংগ্রাম বন্ধ কইরা দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য হইলেও।